সরকার আইন শৃঙ্খলা পরিস্থিতি যাতে উন্নতি হয় তার জন্য সর্বাত্মক কাজ করে যাচ্ছে। আপনাদের বুঝতে হবে যে এই অগাস্ট ৫-এর পরে মোর দেন ১৬১০-১৫টার মতো ঘটনা ঘটেছে, প্রোটেস্ট বা বিভিন্ন ইয়ে। আপনি অন অ্যান এভারেজ প্রতিদিন ৪টা করে ইনসিডেন্ট ঘটেছে বা প্রোটেস্ট ঘটেছে সব মিলিয়ে। তার মধ্যে ৬০০টা ছিল এডুকেশন মিনিস্ট্রি সংক্রান্ত। এই প্রত্যেকটা জিনিস, এই যে একটা আপনি বিপ্লবোত্তর যে ঘটনা, একটা বিপ্লবের পরে মানুষের মধ্যে যে এক্সপেকটেশনটা তৈরি হয়েছে, সেখান থেকে দেখা যাচ্ছে যে সবাই প্রোটেস্ট করছেন, সবাই তাদের দাবি দাওয়া নিয়ে রাস্তায় আসছেন, সবাই তাদের কারো না কারো প্রত্যেকটা গ্রুপে। কারণ ১৫টা বছর অনেকে যেহেতু আগের গভর্নমেন্ট রিপ্রেসিভ ছিল এবং আগের গভর্নমেন্ট ব্রুটালি এই সমস্ত জিনিস ক্র্যাকডাউন, এই সমস্ত প্রোটেস্টকে ক্র্যাকডাউন করেছে, এখন সবাই প্রোটেস্ট করছেন, সবাই তাদের দাবি দাওয়াগুলো এই গভর্নমেন্টের সময় আনছেন। তা এই গভর্নমেন্ট যথেষ্ট এবং আইনশৃঙ্খলা বাহিনী যথেষ্ট ধৈর্যের সাথে এই বিষয়গুলোকে মোকাবেলা করছে। আপনাদের আমরা চেষ্টা করছি এবং আজকের মিটিংয়েও বলা হয়েছে যে নির্বাচন যে করেই হোক ফেব্রুয়ারির প্রথমার্ধের মধ্যে নির্বাচন হবেই। পৃথিবীর কোনো শক্তি নাই এই নির্বাচনকে ঠেকাতে পারে। নির্বাচন হবে এবং সে বিষয়ে পুরো যত ধরনের প্রস্তুতি লাগে সেই প্রস্তুতিগুলো নেওয়া হচ্ছে। এই কমিশনগুলো হওয়ার পরে তারপরে যখন ন্যাশনাল কনসেনসাস কমিশন হলো, তারপরে পলিটিক্যাল পার্টিগুলোর সাথে এই ন্যাশনাল কনসেনসাস কমিশনের কিন্তু খুবই সৌহার্দ্যপূর্ণ পরিবেশে মিটিংগুলো হয়েছে। খুবই একটা দুইটা বিষয় ছাড়া বেশিরভাগ বিষয় কিন্তু মতৈক্য এসেছে এবং এখানেও হয়েছে। আপনারা দেখেছেন প্রতিদিন পলিটিক্যাল পার্টিগুলো দিনের শেষে আপনাদেরকে তারা ব্রিফিংও করেছেন। বাংলাদেশের ইতিহাসে এটা একটা বিরল ঘটনা যে আগে আপনারা জানতেন যে বিদেশের থেকে উড়িয়ে নিয়ে আসা হতো তারাঙ্কোকে, জিমি কার্টারকে, হ্যাঁ, এমন কেউ নেই এসে তারা এই জিনিসগুলো মিডিয়েট করতেন। তো এখানে দেখা যাচ্ছে যে আমরা এই ন্যাশনাল কনসেনসাস কমিশনের সাথে সবগুলো পার্টি কথাবার্তা বলেছেন, বেশিরভাগ ক্ষেত্রেই কনসেনসাস এসছে এবং আমরা আশা করি আমাদের পলিটিক্যাল পার্টিগুলো যে ম্যাচুরিটি শো করেছেন, যে ধৈর্যর পরিচয় দিয়েছেন, তারা ঠিকই এই সামনের দিনগুলোতে আরও তারা এই একই এক্সাম্পল সেট করবেন।
আপনি রাজনৈতিক ঐক্যমত্যের কথা বলেছেন, এটার জন্য আপনারা সর্বদলীয় কোনো মিটিং করবেন কিনা?
এটা নিয়ে তো অনেকগুলো মিটিং তো অলরেডি চিফ অ্যাডভাইজার করেছেন, উনি তো কন্টিনিউয়াস ডায়ালগের মধ্যেই আছেন পলিটিক্যাল পার্টিগুলোর সাথে, প্রায়ই তো করা হচ্ছে।
সেটা সর্বদলীয় হবে না, আপনারা আলাদা করেছেন সবার সাথে?
এইটা বারবার, আর ন্যাশনাল কনসেনসাস কমিশন তো এই গভর্নমেন্টেরই নাকি? তারা তো গভর্নমেন্টকে রিপ্রেজেন্ট, তারা তো এই পলিটিক্যাল পার্টিগুলোর সাথে সবসময় কথা বলছে।
শহীদ ভাই, আমি মাহফুজ সাদি, আমার দেশ। সাম্প্রতিক সময় দেখা যাচ্ছে যে আওয়ামী লীগের মিছিল বড় হচ্ছে এবং সংখ্যায় বাড়ছে। তো আইনশৃঙ্খলা বাহিনী আসলে এই জায়গায় প্রপার ভূমিকা রাখছে কিনা বা কোনো গাফিলতি আছে কিনা, সরকার কি মনে করে?
পর্যালোচনা করে আজকে।
আজকে এই পুরো বিষয়টা পর্যালোচনা করা হয়েছে এবং এই বিষয়ে নির্দেশনা দেওয়া হয়েছে আইনশৃঙ্খলা বাহিনীকে।